আপনি আমি যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, কোরআন রে
আপনি আমি যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, কোরআন রে
তুমি কোত্থেকে এসেছো?
থেকে এসেছো,
কোরআন তার নিজের ভাষায় জবাব প্রদান করে।
কোরআন তার নিজের ভাষায় জবাব প্রদান করে।
কোরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআন বলে,
কোরআন বলে, ও পৃথিবীর মানুষ, আমি কোত্থেকে এসেছি, কোন জায়গা থেকে এসেছি, আমার বাড়ি সম্পর্কে জিজ্ঞেস করো, শোনো।
কোরআন বলে, ও পৃথিবীর মানুষ, আমি কোথা থেকে এসেছি, কোন জায়গা থেকে এসেছি, আমার বাড়ি সম্পর্কে জিজ্ঞেস করো, শোনো।
আল্লাহ পাক আমি কোরআনকে এই পৃথিবীতে নাজিলের আগে যেই একটা পাথরের ফলকের উপরে আমি কোরআনকে আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছিলেন, আমার সেই বাড়িটার নাম হচ্ছে লাউহে মাহফুজ।
আল্লাহ পাক আমি কোরআনকে এই পৃথিবীতে নাজিলের আগে যেই একটা পাথরের ফলকের উপরে আমি কোরআনকে আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছিলেন, আমার সেই বাড়িটার নাম হচ্ছে লাউহে মাহফুজ।
প্রশ্ন করলাম কোরআন রে, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজ এক, এবার তুমি বলো কোরআন তুমি কার মাধ্যম হয়ে এসেছ?
প্রশ্ন করলাম কোরআন রে, বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজে, এবার তুমি বলো কোরআন তুমি কার মাধ্যম হয়ে এসেছো?
কোরআন সেই জবাবটা নিজের ভাষায় দেয়।
কোরআন সেই জবাবটা নিজের ভাষায় দেয়।
কোরআন বলে, ওয়াইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন।
কোরআন বলে,
কোরআন বলে, আমাকে আল্লাহ পাক বিশ্ব অধিকর্তা, বিশ্বের মহাপরিচালক, ওয়া ইন্নাহু নিশ্চয়ই তিনি লাতানজিলু আমাকে নাজিল করেছেন, আলা রব্বিল আলামিন, মহান অধিকর্তা আল্লাহ পাক আমাকে নাজিল করেছেন।
কোরআন বলে আমাকে আল্লাহ পাক বিশ্ব অধিকর্তা, বিশ্বের মহাপরিচালক, ওয়া ইন্নাহু নিশ্চয়ই তিনি লাতানজিলু আমাকে নাযিল করেছেন আলা রব্বিল আলামিন, মহান অধিকর্তা আল্লাহ পাক আমাকে নাযিল করেছেন।
কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন রে কার উপরে নাজিল হয়েছ?
কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন রে কার উপরে নাযিল হয়েছে?
কোরআন বলে, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনদিরিন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের উপরে আল্লাহর পাঠানো ওহী হিসেবে নাজিল হয়েছি।
কোরআন বলে, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের উপরে আল্লাহর পাঠানো ওহী হিসেবে নাযিল হয়েছে।
শুধুমাত্র তাই নয়, কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন রে বাড়ি খুঁজে পেয়েছি, কার মাধ্যমে এসেছো, কার উপরে এসেছো জেনেছি।
শুধুমাত্র তাই নয়, কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন রে বাড়ি খুঁজে পেয়েছি, কার মাধ্যমে এসেছো, কার উপরে এসেছো জেনেছি।
তবে এই পৃথিবীতে যদি প্রেসিডেন্ট কোথাও আসে, এই দক্ষিণ সস্তাপুরে যদি প্রেসিডেন্ট আসে, প্রধানমন্ত্রী আসে, তার একটা মাস থাকে, সপ্তাহ থাকে, বছর থাকে, নির্দিষ্ট একটা দিনে একজন প্রধানমন্ত্রী বা ভিআইপি কোনো গেস্ট আসে, ঠিক না?
তবে এই পৃথিবীতে যদি প্রেসিডেন্ট কোথাও আসে, এই দক্ষিণ সস্তাপুরে যদি প্রেসিডেন্ট আসে, প্রধানমন্ত্রী আসে, তার একটা মাস থাকে, সপ্তাহ থাকে, বছর থাকে, নির্দিষ্ট একটা দিন একজন প্রধানমন্ত্রী বা ভিআইপি কোনো গেস্ট আসে, ঠিক না?
আমরা প্রশ্ন করলাম কোরআন রে, বলো তুমি কোন মাসে এসেছো, এই অ্যাড্রেসটা তুমি দিতে পারো নাকি?
আমরা প্রশ্ন করলাম কোরআন রে, বলো তুমি কোন মাসে এসেছো, এই অ্যাড্রেসটা তুমি দিতে পারো নাকি?
কোরআন বলে, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
কোরআন বলে,
আমি কোরআন কখন এসেছি?
আমি কোরআন কখন এসেছি?
আমি কোরআন এসেছি মুসলমানের 12টা মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মহিমান্বিত মাস রমাদানুল মুবারক মাসে আমি কোরআনকে আল্লাহ পাক নাজিল করে দিয়েছে।
আমি কোরআন এসেছি মুসলমানের 12টা মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মহিমান্বিত মাস রমাদানুল মুবারক মাসে আমি কোরআনকে আল্লাহ পাক নাযিল করে
প্রশ্ন করলাম, কোরআন রে মাস খুঁজে পেয়েছি, তবে কোন রাত্রিতে এসেছ?
প্রশ্ন করলাম, কোরআন মাস খুঁজে পেয়েছি, তবে কোন রাত্রিতে এসেছো?
30টা রাত 30টা দিন ব্যাপী তো একটা মাস হয়, তাহলে তুমি কোন রাত্রিতে এসেছো?
30টা রাত 30টা দিন ব্যাপী একটা মাস হয়, তাহলে তুমি কোন রাত্রিতে এসেছো?
এই বিষয়টা তুমি ক্লিয়ার করতে পারো কি না?
এই বিষয়টা তুমি ক্লিয়ার করতে পারো কিনা?
কোরআন বলে শোনো, মানুষের এমন কোনো প্রশ্ন নাই যা সে জবাব করলে, প্রশ্ন করলে আমি কোরআনের কাছে জবাব নাই।
কোরআন বলে শোনো, মানুষের এমন কোনো প্রশ্ন নাই যা সে জবাব করলে, প্রশ্ন করলে আমি কোরআনের কাছে জবাব নাই।
শোনো, আমি কোন রাত্রিতে এসেছি।
শোনো, আমি কোন রাত্রিতে এসেছি?
কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
কোরআন বলে
বলেন সুবহানাল্লাহ। কোরআন আমি এসেছি আল্লাহ পাকের পক্ষ থেকে লাইলাতুল কদরে রমাদানুল মোবারক মাসে।
কোরআন আমি এসেছি আল্লাহ পাকের পক্ষ থেকে লাইলাতুল কদরে রমাদানুল মুবারক মাসে।
চিৎকার মেরে বলেন সুবহান।
চিৎকার মেরে বলেন।